অ্যান্টার্কটিক মহাসাগরে একটি জাহাজে আঠাশ জন মানুষ আরোহী ছিল, কিন্তু তাদের জাহাজটি লক্ষ লক্ষ টন বরফের ভেতরে আটকে গিয়েছিল। এক জায়গায় দাঁড়িয়ে তারা টানা সাত মাস পার করে দিয়েছিল। সেই সময়ে এক রাতে হঠাৎ তারা জাহাজের নিচ থেকে এক প্রবল শব্দ শুনতে পেল, আর সঙ্গে সঙ্গে জাহাজটি একপাশে হেলে গেল। মনে হচ্ছিল যেন কেউ নিচ থেকে জাহাজটিকে জোরে ধাক্কা দিচ্ছে। এরপর যা ঘটেছিল তা তাদের কল্পনাতেও ছিল না। তো বন্ধুরা, আমি মজনু আপনাদের সঙ্গে আছি, আর আপনারা দেখছেন Pnd Moznur. যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। তাহলে চলুন শুরু করা যাক আজকের এপিসোড। অ্যান্টার্কটিক মহাসাগর, যেখানে ঢেউগুলো ভবনের সমান উঁচু, বাতাসের গতি ঘণ্টায় একশো কিলোমিটার, আর পানির তাপমাত্রা এতটাই কম যে মানুষের শরীরের রক্ত জমে যেতে শুরু করে। এই মহাসাগরে ভ্রমণ করা মানেই মৃত্যুকে আলিঙ্গন করার মতো ব্যাপার। ঠান্ডা আর ভয়ঙ্কর ঢেউ থেকে যদি বাঁচতেও পারেন, তবে পাহাড় সম বড় বড় বরফখণ্ড সহজেই একটি জাহাজকে চূর্ণ বিচূর্ণ করে দিতে পারে। কিন্তু আজ থেকে একশো এগারো বছর আগে, যখন প্রযুক্তি এত উন্নত ছিল না এবং জাহাজগুলো আজকের মতো শক্তিশালী ছিল না, সেই ভয়ঙ্কর সমুদ্রে আঠাশ জনের একটি দলের জাহাজ আটকে পড়েছিল। খোলা আকাশের নিচে তারা কয়েক সপ্তাহ বা কয়েক মাস নয়, বরং অবিশ্বাস্যভাবে টানা দুই বছর কাটিয়ে দিয়েছিল। চারদিকে শুধু বরফ আর বরফ, ঝড়ো হাওয়া, খাদ্য ও পানীয়ের অভাব, সাহায্য চাওয়ার কোনো উপায়ও ছিল না। এটি এমন এক বেঁচে থাকার গল্প যাকে বিশ্ব চেনে the greatest survival story of all time নামে। এই গল্পের নায়ক হলেন স্যার আর্নেস্ট শ্যাকলটন। তিনি ছিলেন একজন এক্সপ্লোরার, আর তার মিশন ছিল মানব শরীরের সহনশীলতা পরীক্ষা করা। এই কারণেই তিনি তার জাহাজের নাম দিয়েছিলেন Endurance. জীবনে তিনি একাধিক ভয়ঙ্কর অভিযান করেছিলেন।
উনিশশো এক সালে তিনি আন্টার্কটিকা পৌঁছানোর একটি অভিযানের অংশ ছিলেন, কিন্তু সাতশো পঞ্চাশ কিলোমিটার দূর থেকে ফিরে আসতে বাধ্য হয়েছিলেন। উনিশশো সাত সালেও তিনি আবার এই মিশনে নামেন, কিন্তু গন্তব্য থেকে মাত্র একশো পঞ্চাশ কিলোমিটার দূরে গিয়ে ফিরে আসতে হয়েছিল। আর এবার উনিশশো চোদ্দ সালে তার পরিকল্পনা শুধু আন্টার্কটিকা পৌঁছানোই নয়, বরং পুরো মহাদেশটি হেঁটে অতিক্রম করার ছিল। কারণ স্যার আর্নেস্ট শ্যাকলটন এমন কিছু করতে চেয়েছিলেন যা আগে কোনো মানুষ করেনি। এই অভিযানের নাম রাখা হয়েছিল ইম্পিরিয়াল ট্রান্স Antarctic expedition. আর যেহেতু এই অভিযানের প্রকৃতিই ছিল অত্যন্ত বিপজ্জনক, তাই কেউই এতে অংশগ্রহণ করতে রাজি হচ্ছিল না। স্যার আর্নেস্টের প্রথম চ্যালেঞ্জই ছিল তার অভিযানের জন্য ক্রু খুঁজে বের করা। তখনই তিনি একটি বিজ্ঞাপন লিখে the Times সংবাদপত্রে প্রকাশ করালেন। মনে রাখতে হবে, এটি কোনো সাধারণ ট্যুর অপারেটরের বিজ্ঞাপন ছিল না। এর প্রথম লাইনেই লেখা ছিল, Men wanted for hazardous journey. তাতে স্পষ্ট করে জানানো হয়েছিল, টাকা খুবই অল্প, প্রাণঘাতী ঠান্ডার মুখোমুখি হতে হবে, মাসের পর মাস অন্ধকারে থাকতে হবে, প্রতিটি মুহূর্তে বিপদের সঙ্গে লড়াই করতে হবে এবং নিরাপদে ফিরে আসার কোনো নিশ্চয়তা নেই।
স্যার আর্নেস্ট চেয়েছিলেন এমন মানুষদের আকর্ষণ করতে যারা বিপদের মুখোমুখি হয়ে ভয় পায় না। খুব শিগগিরই তিনি সাতাশ জনের একটি দল গড়ে তুললেন। এই অভিযানের জন্য স্যার আর্নেস্ট চার বছরের পরিকল্পনা করে রেখেছিলেন, কিন্তু সময় যত ঘনিয়ে আসছিল তার স্বপ্ন ততটাই ম্লান হয়ে যাচ্ছিল, কারণ তখনই শুরু হয়ে গিয়েছিল প্রথম বিশ্বযুদ্ধ। সবাই ভেবেছিল হয়তো এই অভিযান বাতিল হয়ে যাবে, কিন্তু ব্রিটেন, যে দেশ নিজেই যুদ্ধে জড়িয়ে পড়েছিল, অবশেষে ইম্পিরিয়াল ট্রান্স অ্যান্টার্কটিক এক্সপিডিশনকে অনুমতি দিল।
এই মিশনের জন্য দরকার ছিল একটি অত্যন্ত শক্তিশালী জাহাজ, যা বরফে ঢাকা অ্যান্টার্কটিক মহাসাগরকে চিরে এগিয়ে যেতে পারবে। কিন্তু এটি কোনো সাধারণ জাহাজ ছিল না যেটি সহজে বানানো সম্ভব। সৌভাগ্যবশত এমন একটি জাহাজ আগেই আর্কটিক অঞ্চলে চলাচলের জন্য তৈরি হয়েছিল। নরওয়ের একটি কোম্পানি এই জাহাজ বানিয়েছিল আরেক অভিযাত্রীর জন্য, যিনি সেই সময়ের অভিজাত শ্রেণীকে নিয়ে উত্তর মেরুতে ধবল ভালুক শিকারে যেতে চেয়েছিলেন, কিন্তু তার ব্যবসায়িক পরিকল্পনা পুরোপুরি ব্যর্থ হয়। স্যার আর্নেস্ট সেই জাহাজটি কিনে নিলেন এবং নাম দিলেন Endurance. Endurance বিশেষভাবে তৈরি হয়েছিল মোটা আমেরিকান ওক কাঠ দিয়ে। এর নকশা এমনভাবে করা হয়েছিল যাতে কাঠ বরফের প্রচণ্ড চাপও সহ্য করতে পারে। এটি এক ধরনের হাইব্রিড জাহাজ ছিল, যাতে যেমন পাল ছিল তেমনি একটি ইঞ্জিনও লাগানো ছিল। অবশেষে সেই দিন এসে গেল যার জন্য স্যার আর্নেস্ট বহু বছর ধরে অপেক্ষা করছিলেন। উনিশশো চোদ্দ সালের আট আগস্ট Endurance ইংল্যান্ডের প্লাইমাউথ শহর থেকে যাত্রা শুরু করল। টানা চার মাস তারা আটলান্টিক মহাসাগরে ভেসে চলল। প্রথমে তারা গেল আর্জেন্টিনা, সেখান থেকে সাউথ জর্জিয়া আইল্যান্ড। সেখানে শেষ প্রস্তুতি সম্পন্ন করার পর উনিশশো চোদ্দ সালের পাঁচ ডিসেম্বর তারা জাহাজের দিক ঘুরিয়ে দিলেন অ্যান্টার্কটিক মহাসাগরের ওয়েডল সাগরের দিকে। এন্ডিওরেন্সে আঠাশ জন মানুষ ছাড়াও আরও পঞ্চাশটি বড় জাতের কুকুর ছিল। এই কুকুরগুলোকে ব্যবহার করা হতো বরফের উপর দিয়ে মালপত্র টেনে নেওয়ার কাজে। ছেচল্লিশ দিন ধরে এই ভ্রমণ চলল, আর তারা তখন মাত্র একদিনের দূরত্বে ছিল অ্যান্টার্কটিকার উপকূলে পৌঁছানোর। কিন্তু হঠাৎ উনিশশো পনেরো সালের আঠারো জানুয়ারি প্রথম বিপত্তি তাদের পথরোধ করল।
ঘটনা এমন ছিল যে ওয়েডেল সাগরের উপর বরফের স্তর ক্রমে আরও ঘন হতে লাগল। এক পর্যায়ে সেই বরফের স্তর প্রায় আঠারো ফুট পুরু হয়ে গেল, আর এন্ডিউরেন্সে এত শক্তি ছিল না যে এই বরফ ভেদ করে এগোতে পারে। কোথাও কোথাও বরফ এতটাই দুর্বল ছিল যে সেখান থেকে পায়ে হেঁটে যাত্রা শুরু করাও সম্ভব ছিল না। Endurance তার গন্তব্য ভেসেল বে থেকে মাত্র একশো ত্রিশ কিলোমিটার দূরেই বরফে আটকে গেল। শুরুতে সবাই ভেবেছিল হয়তো এটি সাময়িক সমস্যা, কিন্তু বাস্তবে এটি প্রমাণিত হল যে এটি ছিল ইম্পিরিয়াল ট্রান্স অ্যান্টার্কটিক এক্সপেডিশনের পথে আসা সবচেয়ে বড় বিপর্যয়। কয়েকদিনের নিরন্তর চেষ্টার পর তারা সিদ্ধান্ত নিলেন তিনশো টন ওজনের এই জাহাজটিকে ম্যানুয়ালি টেনে সামনে নেওয়ার। পরবর্তী দুদিন ধরে বরফ কেটে পথ তৈরি করতে গিয়ে পুরো ক্রু ক্লান্ত পরিশ্রান্ত হয়ে পড়ল, কিন্তু কাজটি তাদের ধারণার চেয়েও অনেক বেশি কঠিন হয়ে উঠল।
অনেক দিনের চেষ্টা সত্ত্বেও তারা জাহাজটিকে মাত্র তিনশো মিটার পর্যন্তই সরাতে পারল। এরপর Endurance আবারও বরফে আটকে গেল। টানা এক মাস জাহাজকে মুক্ত করার চেষ্টা করার পর অবশেষে উনিশশো পনেরো সালের চোদ্দ ফেব্রুয়ারি স্যার আর্নেস্ট শ্যাকলটন হাল ছেড়ে দিলেন। তারা সিদ্ধান্ত নিল যে জাহাজটিকে বরফের প্রাকৃতিক গতির উপরেই ছেড়ে দেওয়া হোক, হতে পারে শীত কেটে গেলে বরফ নিজেই ভেঙে যাবে। এই সময় Endurance এক ধরনের উইন্টার স্টেশনের কাজ করছিল। ক্রুরা এতে নিজেদের নিয়মিত কাজ শুরু করল, শুধু পার্থক্য ছিল যে এবার জাহাজটি একই জায়গায় দাঁড়িয়েছিল। ক্রুদের মনোবল ছিল অনেক উঁচু, আর স্যার আর্নেস্ট জাহাজের ভেতর শৃঙ্খলা বজায় রেখেছিলেন। তারা দিনভর ব্যস্ত থাকতে, আলোচনায় সময় কাটাত, ফুটবল খেলত, একে অপরের চুল কাটত আর রান্নার কাজ করত, শুধু এই আশায় যে একদিন বরফ ভেঙে তাদের সামনে এগোনোর বা পিছিয়ে আসা রাস্তা করে দেবে।
এন্ডিউরেন্সে ক্রুদের দিন গড়াতে থাকল, আর তারা সবাই একে অপরের সঙ্গে আরও ঘনিষ্ঠ হয়ে উঠল। এমনকি প্রাণীদের সঙ্গেও এক ধরনের আবেগী সম্পর্ক তৈরি হয়ে গেল। সবার আশা ছিল একদিন না একদিন তারা কোনো সভ্যতার কাছাকাছি পৌঁছে যাবে। কিন্তু প্রকৃতির ইচ্ছা সম্ভবত অন্য কিছু ছিল। এপ্রিল উনিশশো পনেরোতে বরফ ভাঙতে শুরু করেছিল বটে, কিন্তু বাড়তে থাকা চাপের কারণে বরফের স্তরগুলো একটির ওপর আরেকটি চড়তে শুরু করল। আর এটি ছিল সম্পূর্ণ অপ্রত্যাশিত এক ঘটনা। কোটি কোটি টন বরফের চাপে Endurance আক্রান্ত হতে শুরু করল। এই মুহূর্তে সবচেয়ে জরুরি হয়ে উঠল জাহাজটিকে বরফের চেপে ধরা থেকে মুক্ত করা। তাই সবাই মিলে বরফ সরানোর কাজে নেমে পড়ল। কয়েক সপ্তাহের চেষ্টার পর এই বিপদ সাময়িকভাবে কেটে গেল, কিন্তু ভয় তখনও রয়ে গেল। চোদ্দই জুলাই উনিশশো পনেরোর রাতে হঠাৎ জাহাজের নিচ থেকে প্রবল শব্দ উঠল আর Endurance একদিকে হেলে গেল। কেউই বুঝতে পারল না আসলে কি হয়েছে। এটা কি তিমির ধাক্কা ছিল নাকি অন্য কিছু? কোনো রকমের রাত কেটে গেল, কিন্তু ভোর হতেই যা দেখা গেল তা বিশ্বাস করা কঠিন ছিল। চাপা পড়া বরফের স্তরগুলো শুধু জাহাজটিকে একপাশে কাঁত করেই ফেলেনি, বরং এর রাডার, যার সাহায্যে জাহাজকে ঘোরানো হতো, সম্পূর্ণভাবে ভেঙে দিয়েছে। এন্ডিউরেন্সের ক্রুরা তখন বরফে আটকা পড়ে সাত মাস কাটিয়ে ফেলেছে। তারা যে কোনো মানব বসতি থেকে অন্তত দুই হাজার কিলোমিটার দূরে ছিল। না কারো সঙ্গে যোগাযোগের উপায়, না সাহায্য পাওয়ার আশা। তাদের যদি কারো উপর ভরসা ছিল, তবে তিনি ছিলেন স্যার আর্নেস্ট শ্যাকলটন। আঠেরোই অক্টোবর উনিশশো পনেরো ইম্পিরিয়াল ট্রান্স অ্যান্টার্কটিক এক্সপেডিশনের স্বপ্ন একেবারে ভেঙে চুরমার হয়ে গেল। টানা ন মাস ধরে ক্রুরা একই জায়গায় আটকে ছিল।
ঠিক তখনই এক রাতে হঠাৎ চাপের এক বিশাল তরঙ্গ এলো। মুহূর্তের মধ্যে এন্ডুরেন্সকে তিরিশ ডিগ্রি একপাশে কাত করে দিল। এখন জাহাজে ফাটল ধরার এবং তাতে পানি ঢুকে যাওয়ার ভয় ক্রুদের মাথার উপর ভর করে দাঁড়াল। কিছু জায়গায় ফাটলের কারণে সত্যিই পানি ঢুকতেও শুরু করল।
পুরো ক্রু একসঙ্গে রাতভর কাজ করল যাতে কোনোভাবে জাহাজের ভেতর পানি ঢুকতে না পারে। কিন্তু তাদের মাথার উপর ছাদের মতো যে ভরসা ছিল, তা হয়তো এখানেই শেষ হয়ে এল। সাতাশ অক্টোবর উনিশশো পনেরো স্যার আর্নেস্ট শ্যাকলটন জাহাজ খালি করার নির্দেশ দিলেন, কারণ বেঁচে থাকার একমাত্র উপায় তখন এটিই ছিল। প্রয়োজনীয় সমস্ত সরঞ্জাম, পশুপাখি, খাবার দাবার, লাইফ বোট, বিছানাপত্র সব কিছু বাইরে বের করে আনা হল। আর এখন পুরো ক্রু বাধ্য হল খোলা আকাশের নিচে বরফের চাদরের উপর আশ্রয় নিতে। যে জাহাজটি এত মাস ধরে তাদের ভরসা ছিল, সেটি বরফের প্রচণ্ড চাপের নিচে ভেঙে চূর্ণ হয়ে গেল এবং আস্তে আস্তে সমুদ্রের তলায় ডুবে যেতে শুরু করল। এবার সবার মনে একটাই প্রশ্ন ঘুরপাক খেতে লাগল, ভাসমান বরফের চাইয়ের ওপর থেকে তারা আর কতদিন টিকে থাকতে পারবে? স্যার আর্নেস্ট শ্যাকলটন সিদ্ধান্ত নিলেন যে এখানে থাকা মোটেও নিরাপদ নয়। তার জানা ছিল প্রায় পাঁচশো পঞ্চাশ কিলোমিটার দূরে পলেট আইল্যান্ড নামে একটি দ্বীপ আছে, যেখানে একসময় আশ্রয়স্থল ও সরবরাহ পাওয়া যেত। কিন্তু সেখানে পৌঁছনোর জন্য মাত্র তিনটি লাইফবোট যথেষ্ট নয়, কারণ যে বরফ এত বড় জাহাজকে ভেঙে ফেলতে পারে, সেই বরফের সামনে এই লাইফবোটগুলো তো কিছুই নয়। অতএব সিদ্ধান্ত হল তারা হেঁটে পলেট আইল্যান্ডের দিকে যাত্রা করবে। শুরু হল তাদের অভিযানের সবচেয়ে ভয়ঙ্কর অধ্যায়। পরবর্তী ছ মাস ধরে ক্রুরা মৃত্যু ঝুঁকির মোকাবিলা করল। যে বরফের চাইয়ের ওপর তারা ক্যাম্প বসাতেন, তা কখনো ফেটে যেত, আবার কখনো পানির স্রোতের সঙ্গে ভেসে চলত। সৌভাগ্যবশত সেই ভাসমান বরফের চাইগুলো ধীরে ধীরে পলেট আইল্যান্ডের দিকেই ভেসে যাচ্ছিল। তাই স্যার আর্নেস্ট সিদ্ধান্ত নিলেন তারা ভেসে ভেসেই সেই দ্বীপে পৌঁছানোর চেষ্টা করবে। কিন্তু খাবার দাবার তখন প্রায় শেষ। ভাসমান বরফ দ্বীপের উপর যা কিছু পাওয়া যেত তারা সেটাই শিকার করার চেষ্টা করত, যেমন পেঙ্গুইন, সিল ইত্যাদি। ফেব্রুয়ারি উনিশশো ষোলো তাদের যাত্রা শুরু হওয়ার পর কেটে গেছে এখন তেরো মাস। অবস্থা এমন দাঁড়াল যে তারা একসময় দিনে একটিমাত্র বিস্কুট খেয়েই বেঁচে থাকত। পরের মাস পর্যন্ত পলেট আইল্যান্ডের প্রতীক্ষায় থেকে পরিস্থিতি এতটাই ভয়াবহ হয়ে উঠল যে তাদের নিজেদের কুকুরগুলোকেও মেরে ফেলতে হল। এবার অন্তত কয়েকদিনের জন্য বেঁচে থাকার ব্যবস্থা হল। তাদের আশা ছিল পলেট দ্বীপে পৌঁছলে কিছু সরবরাহ পাওয়া যাবে, কিন্তু যে ভাসমান বরফ দ্বীপে তারা ভরসা করেছিল সেটি দিক পরিবর্তন করে ফেলল এবং পলেট দ্বীপের বদলে সরাসরি এলিফ্যান্ট আইল্যান্ডের দিকে ভেসে যেতে শুরু করল। পরবর্তী কয়েকদিন সমুদ্র ভয়াবহ ঝড়ে ভরে উঠল। তাপমাত্রা নেমে গেল মাইনাস কুড়ি ডিগ্রি পর্যন্ত এবং অনেক ক্রু সদস্যের শরীরে ফ্রস্ট বাইট দেখা দিল। তাদের মুখ ও জিহ্বা এতটাই ফুলে গিয়েছিল যে কিছু গিলতেও কষ্ট হচ্ছিল। এভাবে দেখতে দেখতে এপ্রিল উনিশশো ষোলো এসে গেল।
ভাঙা বরফের স্তরের ভরসায় তারা অবশেষে কোনো রকমে এলিফ্যান্ট আইল্যান্ডে পৌঁছতে সক্ষম হল। গত ষোলো মাসে এই প্রথমবার তারা জমির স্পর্শ পেল। এলিফ্যান্ট আইল্যান্ডে পৌঁছে তারা স্বস্তির নিঃশ্বাস ফেলল। কিন্তু এই দ্বীপ ছিল পুরোপুরি অনুর্বর। এখানে দীর্ঘদিন টিকে থাকা সম্ভব ছিল না, বিশেষ করে খাদ্যের মজুদ শেষ হয়ে যাওয়ার পর। তাদের একমাত্র ভরসা ছিল এখান থেকে প্রায় তেরোশো কিলোমিটার দূরে সাউথ জর্জিয়া দ্বীপ। স্যার আর্নেস্ট শ্যাকলটন সিদ্ধান্ত নিলেন তিনি লাইফ বোটে করে এই আত্মঘাতী যাত্রায় বের হবেন। তিনি ক্রুদের মধ্যে থেকে কয়েকজনকে বেছে নিলেন এবং চব্বিশ এপ্রিল উনিশশো ষোলোতে এলিফেন্ট আইল্যান্ড থেকে সাউথ জর্জিয়া দ্বীপের উদ্দেশ্যে রওনা দিলেন। এই সমুদ্রপথ পৃথিবীর অন্যতম ভয়ঙ্কর রুট হিসাবে পরিচিত। তাদের এমন ঢেউয়ের মুখোমুখি হতে হল যেগুলো প্রায় নব্বই ফুট পর্যন্ত উঁচু। বরফ শীতল হাওয়া শরীরের প্রতিটি অঙ্গ জমিয়ে দিচ্ছিল।
এইসব দুর্যোগের পাশাপাশি তাদের এই পথ অতিক্রম করতে হল না জিপিএস, না কম্পাস, শুধু তারকা আর সূর্যের সাহায্যে। প্রতিদিন প্রাণপণে চেষ্টা করেও তারা আশি কিলোমিটারের বেশি পথ অতিক্রম করতে পারছিল না। অবশেষে ষোলো দিনের প্রাণান্তকর যাত্রার পর দশ মে উনিশশো ষোলো স্যার আর্নেস্ট শ্যাকলটন ও পাঁচজন ক্রু সদস্য সাউথ জর্জিয়া দ্বীপে পৌঁছাতে সক্ষম হলেন। কিন্তু সমস্যা হল, তারা দ্বীপের ভুল পাশে এসে পৌঁছেছিল। তাদের সামনে দাঁড়িয়েছিল চার হাজার ফুট উঁচু পর্বতমালা। অবিরাম ছত্রিশ ঘণ্টা পাহাড় টপকানোর পর অবশেষে তারা অপর প্রান্তে পৌঁছাল, যেখানে ছিল একটি ফেলিং স্টেশন। শ্যাকেলটনের অবস্থা এতটাই শোচনীয় হয়ে গিয়েছিল যে স্টেশনের লোকেরা প্রথমে তাকে চিনতেই পারেনি। কেউই বিশ্বাস করতে পারছিল না যে প্রায় দেড় বছর আগে অভিযানে বের হওয়া স্যার আর্নেস্ট এই অবস্থায় এখানে এসে পৌঁছেছেন। সাউথ জর্জিয়াতে তিন দিন থাকার পর স্যার আর্নেস্ট আবার রওনা হলেন এলিফ্যান্ট আইল্যান্ডের উদ্দেশ্যে, যেখানে তিনি বাইশ জন মানুষকে ভয়াবহ অবস্থায় ফেলে এসেছিলেন। এলিফ্যান্ট আইল্যান্ডে পৌঁছানোর জন্য তিনি একের পর এক ব্যর্থ চেষ্টা চালালেন। অবশেষে ত্রিশ অগাস্ট উনিশশো ষোলো সালে তিনি দূর থেকে দেখলেন এলিফ্যান্ট আইল্যান্ডে ধোঁয়া উঠছে, যা ছিল একটি সংকেত। স্যার আর্নেস্ট জানতেন না তার কতজন মানুষ তখনও জীবিত আছে, কিন্তু কাছে যেতেই বিস্ময়ের সঙ্গে তিনি দেখলেন এলিফ্যান্ট আইল্যান্ডে থাকা পুরো ক্রুই এখনও জীবিত এবং সুস্থ রয়েছে।
আট আগস্ট উনিশশো চোদ্দ সালে তারা প্রথমবার ইংল্যান্ড থেকে রওনা হয়েছিল। পূর্ণ দুই বছর বাইশ দিন পর তিনি তার পুরো দলকে নিরাপদে বাড়ি ফিরিয়ে আনলেন। নিঃসন্দেহে তিনি তার আসল মিশন কোনোদিনই সফলভাবে সম্পন্ন করতে পারেননি। আগেও দুইবার তিনি সাউথ পোল পৌঁছানোর চেষ্টা করে ব্যর্থ হয়েছিলেন। এমনকি ইম্পিরিয়াল ট্রান্স অ্যান্টার্কটিক এক্সপেডিশনেও তিনি মাত্র একশো বিশ কিলোমিটার আগে গিয়ে আটকে পড়েছিলেন। কিন্তু এই সার্ভাইভাল স্টোরি তাকে এমন এক সম্মান এনে দিল যা হয়তো মিশন সম্পন্ন করলেও পাওয়া যেত না।
এই ঘটনার একশো সাত বছর পর, অর্থাৎ দুই হাজার বাইশ সালে অবশেষে অ্যান্টার্কটিক মহাসাগরে এন্ডিওরেন্সকে খুঁজে পাওয়া যায়। আজও এন্ডিওরেন্স সমুদ্রের তলায় প্রায় তিন হাজার মিটার নিচে সম্পূর্ণ অক্ষত অবস্থায় সংরক্ষিত আছে। এমনকি এর গায়ে খোদাই করার নামটিও স্পষ্টভাবে পড়া যায়। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে, তাই ভিডিওটি লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Pnd Moznur আবার দেখা হবে পরবর্তী অসাধারণ ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত Pnd Moznur সঙ্গেই থাকুন। সুস্থ থাকুন, নিরাপদে থাকুন।